আহিয়ানও তেল গরম করে শুভাকে কোমরে মালিশ করে দেয়। এইভাবে সবার যত্নে এক এক করে সবগুলো পরীক্ষা দেয় আয়াত এবং শোভা। তাদের পরীক্ষা সবগুলো শেষ হয়ে যায়। আফরার বিয়ে এগিয়ে এসেছে। এখন সব কেনাকাটা করার পালা। এতদিন দুই পুত্রবধূর পরীক্ষা থাকায় হামিদা আফরোজ ঠিকমতো বিয়ের কোনো কাজই করেননি। পুরো সময় দুই বধূর দুই পুত্রবধূর যত্ন করেছেন। দুইজনই মা হতে চলেছে, তাদের এখন প্রচুর যত্ন প্রয়োজন। যেহেতু তাদের পরীক্ষা শেষ, জোরে সরে বিয়ের প্রস্তুতি শুরু হয়েছে। এখন সবাই রেডি হচ্ছে শপিং করতে বের হবে বলে। সবাই মিলে বিয়ের জন্য প্রয়োজনীয় কেনাকাটা করে নেয়। শপিং শেষে সবাই বাসায় ফিরে আসে এবং তৈমুর শোরুমে চলে যায়। তৈমুর প্রথমে শোরুমে গিয়ে সব কিছু চেক করে ঠিকঠাক আছে কিনা। স্টাফদের সব কাজ বুঝিয়ে দিয়ে তৈমুর অফিসে প্রবেশ করে দেখে শাওন ল্যাপটপে মনোযোগ সহকারে কাজ করছে। শাওন তৈমুরকে দেখে সালাম দেয়। তৈমুর সালামের উত্তর নেয়। কিছু কথাবার্তার পর তারা উভয়ে কাজে মনোযোগ দেয়। কিছু সময় পর এশার আজান দেয়। তৈমুর অজু করে এসে শাওনকে বলে।
উঁচু করে আয় তাড়াতাড়ি, নামাজ পড়তে যেতে হবে।
তুই যা, আমি একটু পর আসছি।
মসজিদে নামাজ শুরু হয়ে যাবে, সময় নেই বেশি।
আসছি, একটু কাজ আছে, শেষ করে নি।
তৈমুর এগিয়ে গিয়ে শাওনের ল্যাপটপটি বন্ধ করে দেয়। হঠাৎ এমন করায় শাওন অবাক হয়ে জিজ্ঞাসা করে।
ল্যাপটপ বন্ধ করলি কখন?
যা কাজ আছে নামাজ পড়ে এসে তারপর করবি। আগে নামাজ, তারপর দুনিয়ার সব কাজ।
বেশিক্ষণ লাগতো না তো কাজগুলো শেষ করতে?
একটা কথা মাথায় রাখবি, সফলতা আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহর সাহায্য ছাড়া আমরা কিছু করতে পারবো না। তাই সবসময় আমাদের জীবনের প্রথম প্রায়োরিটি হবে আল্লাহর ইবাদত। আগে আল্লাহর ইবাদত, তারপর দুনিয়াবি সকল কাজ। মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
যা তাড়াতাড়ি অজু করে আয়, আমি নিচে গিয়ে তোর জন্য অপেক্ষা করছি। একসাথে মসজিদ যাব।
ঠিক আছে,
তুই তো সবসময় চেয়ে গেছিস আমাদের বন্ধুত্ব যেন সবসময় থাকে। সম্পর্ককে মজবুত করার জন্য আমার বোনকে বিয়ে করছিস, তাহলে একসাথে যাতে জান্নাতে যেতে পারে সে ব্যবস্থায় এত উদাসীন কেন তুই? দুনিয়া তো একটি মরীচিকার মতন। এই দুনিয়া ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। আমাদের আসল জীবন তো শুরু হবে আখিরাতে, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। তাহলে সে জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছিস না কেন?
এখন থেকে সময় মতো নামাজ পড়বো আমি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
শাওন অজু করে নিচে যায়। তারপরে দুই বন্ধু মিলে মসজিদ মসজিদে নামাজ পড়তে যায়। সময় প্রবহমান, চোখের পলকে দিনের পর দিন পার হয়ে যাচ্ছে। পরশুদিন আফরা এবং শাওনের বিয়ে। সকালে শাওনের বাসা থেকে আফরার বিয়ের ডালা এসেছে। খুব সুন্দর করে বিয়ের ডালা সাজিয়ে পাঠানো হয়েছে। সন্ধ্যায় আফরার গায়ে হলুদ। মতিউর রহমান, তৈমুর, আহিয়ান তিনজন মিলে বাড়ি সাজানো এবং খাবারের আয়োজন তদারকি করছেন। হামিদা আফরোজ আয়াত এবং শুভাকে কোনো কাজ করতে দিতে চাচ্ছিলেন না, কিন্তু তাদের অতিরিক্ত জোড়াজুড়ির কারণে হালকা কিছু কাজ দিয়েছেন তাদের।
আফরা চুপচাপ বসে সকলের কাজ দেখছে। কাঁচা হলুদ রঙের শাড়ি, সাথে কাঁচা ফুলের গহনা পরে বউ সেজে সোফায় বসে আছে আফরা। শাড়ি এবং গহনাগুলো শাওনের বাসা থেকে বিয়ের ডালার সাথে পাঠানো হয়েছিল আজ। সুভা, আয়াত, আফরারা, কাজিন এবং তার বান্ধবীরা সকলে মিলে তাকে সাজিয়েছে। আফরাকে দেখতে অপরূপ লাগছে। বাড়ির চারিদিকে রঙিন আলোয় আলোকিত হয়ে রয়েছে। তৈমুর এবং আহিয়ান সব কাজ শেষ করে কিছুক্ষণ আগে গোসল করে রেডি হয়েছে। বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব দিয়ে পরিপূর্ণ হয়ে আছে। আফরা সোজা সোফায় বসা, তার সামনে টেবিলে হলুদের বাটি এবং বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার সাজিয়ে রাখা। মতিউর রহমান সারা দিন কাজ করে ক্লান্ত হয়ে পড়েছিলেন। সবাই জোর করে তাকে রেস্ট নিতে পাঠিয়েছিল। সে কেবল তৈরি হয়ে বাইরে আসলো। আফরাকে বউ সাজে দেখে তিনি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বললেন,
মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? এই তো মনে হচ্ছে কিছুদিন আগের কথা, আফরা আমার হাত ধরে হাঁটা শিখলে, আমি কাজ থেকে বাসায় ফিরলে বাবা বাবা বলে পিছে পিছে ঘুরতো। সে মেয়ে এখন অন্যের ঘরে চলে যাবে।
বাবার কান্না দেখে এবং কত কথাগুলো শুনে আফরাও কান্নায় ভেঙে পড়ে। কিভাবে থাকবে সে সবাইকে ছাড়া? মা বাবাকে ছাড়া একদিনও থাকেনি কোথাও। সে কিভাবে অন্যের ঘরে গিয়ে সংসার করবে? কিভাবে সব মানিয়ে নেবে? ছোট থেকে যে বাড়িতে বড় হলো সেই বাড়ি ফেলে এখন অন্যের বাড়িতে চলে যেতে হবে। সেটাই হবে এখন তার বাড়ি, তার ঘর, তার সংসার। এখন শুধু বাবার বাড়ি মেহমান হয়ে আসবে সে। এইসব চিন্তা করে বুকটা কেঁপে উঠছে আফরার। হামিদা আফরোজ একপাশে দাঁড়িয়ে অনবরত কান্না করে যাচ্ছেন। বিকেল থেকে ঠিকমতো খাওয়া দাওয়াও করছেন না, শুধু নীরবে চোখের পানি ফেলছেন। মতিউর রহমান চোখ মুখে আফরার পাশে সোফায় বসলেন। হামিদা আফরোজ অপর পাশে বসেন। দুইজন সর্বপ্রথম হলুদ ছোঁয়ায় আফরাকে। আফরা বাবা মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। আফরা তারা আফরাকে মিষ্টি খাইয়ে দিয়ে অনেক দোয়া করে সেখান থেকে উঠে যান। তারা গেলে আফরাকে তার ফুপু, চাচি, মামিরা হলুদ ছোঁয়ায়। এরপর আসে তৈমুর এবং আহিয়ান। দুইজন বোনের দুই সাইডে বসে। আফরার মন ভালো করতে আহিয়ান মজা করে বলে,
চেহারার অবস্থা দেখেছিস নিজের? তোকে দেখে হাসি আসছে আমার। কান্নাকাটি করে সব মেকআপ তো জোগা খিচুড়ি বানিয়ে ফেলেছিস, তোকে তো পুরাই শাকচুন্নির মতো লাগছে।
আফরা হিচকে তুলতে তুলতে বলে,
হাসো হাসো, বেশি করে হাসো। আমি তো পরশুদিন চলে যাব, তখন কার উপর হাসবে?
এই কথা শুনে তৈমুর আফরার মাথায় হাত রেখে বলে,
এভাবে বলছিস কেন? তুই তো বেশি দূরে যাচ্ছিস না। তোর শ্বশুর বাড়ি আর আমাদের বাড়ির দূরত্ব মাত্র দশ মিনিট। তোর যখন মন চাইবে তুই চলে আসবি।
আহিয়ান সহমত পোষণ করে বলে,
হ্যাঁ, তোর যখন মন চাবে চলে আসবি। তুই তো আমাদের সকলের আদরের এবং সব সময় আমাদের দুই ভাইয়ের আদরের ছোট বোনই থাকবি ইনশাআল্লাহ।
তারা দুইজন বোনকে হলুদ দিয়ে উঠে যায়। এরপর আয়াত এবং সুভা আসে। তারা আফরাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কান্না করে। তারপরে তিনজনের মধ্যে অনেক বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক তৈরি হয়েছে। তাদের তিনজনের মধ্যে অনেক বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক তৈরি হয়েছে। তারা একে অপরের জান। তারা দুইজন আফরাকে হলুদ দিয়ে উঠলে এক এক করে আফরার কাজিন এবং বান্ধবীরা তাকে হলুদ দেয়। সবার হলুদ দেওয়া শেষ হলে আফরা জামা কাপড় পাল্টে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নেয়। তারপর বসে পড়ে মেহেন্দি পড়ার জন্য। আয়াত এবং সুভাও জামা কাপড় পাল্টে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আফরার রুমে যায় তাকে মেহেন্দি দিয়ে দিতে। দুই ভাবি আফরার দুই হাতে মেহেন্দি দিয়ে দেয়। বাহিরে দুই ভাই এবং মতিউর রহমান মিলে মেহমানদের খাবার পরিবেশন করে খাওয়াচ্ছেন। খাওয়া দাওয়া শেষে সকলে বাড়িতে ফিরে যায়। আফরা দুই হাতে মেহেন্দি লাগিয়ে বসে আছে। হামিদা আফরোজ খাবার এনে মেয়েকে নিজের হাতে খাইয়ে দেন। মায়ের হাতে খাবার খাওয়ার সময় আফরার চোখ আবার ভিজে ওঠে। এইভাবে আবার কবে মায়ের হাতে খাওয়া হবে জানা নেই তার। হামিদা আফরোজও মেয়ের মনোভাব বুঝে নিজের চোখের পানি আড়াল করার ব্যর্থ চেষ্টা করেন। সে মেয়ের সামনে কান্না করতে চাচ্ছেন না, তাহলে তার মেয়ে আরও বেশি ঘাবড়ে যাবে। তিনি মেয়েকে সাহস দিতে চান, ভরসা দিতে চান। সব কাজ শেষে যে যার রুমে চলে যায়। তৈমুর আয়াতের হাতে মেহেন্দি দিয়ে দেয়। সুভা নিজে নিজে এক হাতে মেহেন্দি দেয়। আহিয়ান তো মেহেন্দির কোনটাও ঠিকমতো ধরতে পারে না, তাই তার কাছে মেহেন্দি দেওয়ার আশা সুভা অনেক আগেই ত্যাগ করেছে। আয়াত এবং সুভা বায়না করে এই দুই দিন রাতে তারা আফরার সাথে ঘুমাবে। তারা আফরার সাথে বেশি বেশি সময় কাটাতে চায়। বাড়ির সবাই এতে রাজি হয়ে যায়। তাদের তিনজনের মধ্যে বোনের মতো ভালোবাসা, এটা এই এক বছরে সবাই নিজের চোখে দেখেছে। আজ শাওনের গায়ে হলুদ। শাওনের বাড়িসহ পুরো এলাকা রঙিন আলোয় আলোকিত করে ফেলেছে শাওনের বাবা মা। তাদের একমাত্র ছেলে শাওন, তাই তাদের শখের কোনো কমতি নেই। কাঁচা হলুদ রঙের পাঞ্জাবি পরে স্টেজে বসে আছে শাওন। তার বন্ধুরা এখানে উপস্থিত। তৈমুর এবং আহিয়ান কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে। হলুদের অনুষ্ঠান শুরু করা হয়েছে। প্রথমে বড়রা এক এক করে শাওনকে হলুদ ছোঁয়ায়। এরপরে তার কাজিনরা হলুদ দিয়ে উঠে গেলে সব বন্ধুরা স্টেজে ওঠে। বন্ধুরা মিলে শাওনকে হলুদ দিয়ে পুরো মাখিয়ে ফেলে। সিফাত বলে,
কিরে তৈমুর, ও তোর বিয়েতে যে পরিমাণ খাওয়া দাওয়া করেছে, তুইও তো ওর বেস্ট ফ্রেন্ড, তুই ওর বিয়েতে খাবি না?
শাওন বলে,
তুই শুধু বল বন্ধু, আমি তোর জন্য খাবারের হাঁড়ির লাইন লাগিয়ে দিব।
তৈমুর বলে,
আমি কি তোর মতো রাক্ষস নাকি? আমি অত খাই না।
এইভাবে বন্ধুদের হাসি মজার মধ্য দিয়ে শাওনের হলুদের অনুষ্ঠান শেষ হয়। বউ সেজে খাটের উপরে বসে আছে আফরা। পরনে তার অফ হোয়াইটের উপরে গোল্ডেন ভারী কাজ করা ফুল হাতা গাউন, সাথে স্বর্ণের গহনা, মাথায় ম্যাচিং হিজাব এবং দোপাট্টা সেট করা। আজকের পার্লার থেকে মেকআপ করানো হয়েছে আফরাকে। আজকে পার্লার থেকে মেকআপ করানো হয়েছে আফরাকে। অসম্ভব সুন্দর লাগছে তাকে দেখতে। বাড়ির ছাদে সবাইকে খাওয়া দাওয়া করানো হচ্ছে। জোহরের নামাজের পর মসজিদে বিয়ের আয়োজন শুরু হয়। কাজী সাহেব প্রথমে বাসায় আসেন এবং আফরাকে কবুল বলতে বলেন। আফরার হাত পা নার্ভাসনেসের কারণে কাঁপছিল। হামিদা আফরোজ এবং মতিউর রহমান আফরাকে সাহস দেন। আফরা কাঁপা কাঁপা গলায় তিনবার কবুল বলে, তারপরে সাইন করে দেয়। অতিরিক্ত হাত কাঁপার কারণে সে প্রথমে ঠিকমতো কলম ধরতেই পারছিল না। এর মধ্যে আবার কান্নার কারণে চোখ ঘোলা হয়ে আসছিল বারবার। আফরার কবুল বলা এবং সাইন করা শেষ হলে কাজীসহ বাকিরা মসজিদে যায়। সেখানে শাওনকে কবুল বলতে বলা হয়। কাজী সাহেবের বলতে দেরি, কিন্তু শাওনের ফটাফট তিনবার কবুল বলতে দেরি হয়নি। মসজিদে সকলে শাওনের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। সবাইকে নিজের দিকে তাকাতে দেখে শাওন থতমত খেয়ে যায়। সে বুঝতে পারে তার এত ফটফট উত্তর দেওয়ার জন্যই সবাই এমন করে তাকিয়ে আছে তার দিকে। তাই এবার সাইন করার সময় সে বেশ ধীরে সুস্থে সাইন করে। শাওনের এইসব কাণ্ড কারখানা দেখে তার বন্ধুরা হাসি আটকানোর চেষ্টা করে যাচ্ছে। বিয়ে পড়ানো শেষে মসজিদে এবং বাসায় খেজুর ছেটানো হয়, দুইজনের জন্য দোয়া করা হয়। এরপর শাওন এবং বাকি সবাইকে সোজা বাসায় ছাদে নিয়ে খেতে দেওয়া হয়। খাওয়া দাওয়ার পর্ব শেষে অবশেষে শাওনকে আফরার কাছে নিয়ে যাওয়া হয়। আফরাকে দেখে শাওনের হৃদয় যেন খুব দ্রুত গতিতে বিট করছে। শাওন নিজেকে শান্ত করার চেষ্টা করে। শাওনকে আফরার পাশে বসানো হয়। শাওন আফরাকে সালাম দেয়। আফরা সালামের উত্তর নেয়। দুইজনের কিছু ছবি তোলা হয় একসাথে। অবশেষে বিদায়ের পালা এসে পড়ে। আফরা তার মা বাবা ভাইদের ভাবিদের জড়িয়ে ধরে প্রচুর কান্না করে। বাড়ির সবাইও প্রচুর কান্না করে। মতিউর রহমান শাওনের হাতে আফরার হাত দিয়ে বলেন,
আমার মেয়েকে তোমার কাছে বুঝিয়ে দিলাম, আজ থেকে ওর সকল দায়িত্ব তোমার। আর মেয়েকে কখনো কষ্ট দিও না। ও ছোট মানুষ, জ্ঞান বুদ্ধি একটু কম, ও ভুল করলে ওকে মাফ করে দিও। সুন্দর মতো বুঝিয়ে বলো, ও বুঝবে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত ওর হেফাজত করবো ইনশাল্লাহ।
আফরা এবং শাওন ফুল দিয়ে সাজানো গাড়িতে বসে। চোখের পলকে গাড়ি দ্রুত গতিতে ছুটে চলে আফরার নতুন জীবনের সূচনার পথে।
আফরা চলে যাবার পর মুহূর্তে বাড়িটি নিস্তব্ধ হয়ে পড়ে। সবাই জামা কাপড় পাল্টে ফ্রেশ হয়ে মন খারাপ করে বসে থাকে। মতিউর রহমান তো আফরা যাওয়ার পর থেকে কান্না করেই যাচ্ছেন। হামিদা আফরোজেরও একই অবস্থা। দুই ভাই মন খারাপ করে ছাদে বসে আছে। আয়াত এবং সুভাও মন খারাপ করে ঘরে বসে আছে। মুহূর্তেই বাড়িটি নিশ্চুপ হয়ে যায়। আফরাকে বরণ করে ঘরে তুলেছেন শাওনের বাবা মা। আত্মীয় স্বজনেরা সবাই আফরাকে দেখে অনেক প্রশংসা করছেন। কিছু সময় পর আফরাকে শাওনের রুমে নিয়ে যাওয়া হয়। শাওনের রুম ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। এসব দেখে আফরার গায়ে কাঁটা দিয়ে ওঠে। আফরাকে শাওনের খাটের মাঝখানে বসিয়ে দেওয়া হয়। সবাই চলে যায়। কিছু সময় পর আফরা রুমের বাহিরে থেকে হই হুল্লোড় শুনতে পায়। হয়তো শাওনের কাজিনরা গেট ধরার টাকা নিয়ে তার সাথে ঝগড়া করছে। কয়েক মিনিটের মাথায় আওয়াজ আসা বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে আফরার কানে আসে দরজা খোলার আওয়াজ। আফরা ভয়ে জড়সড় হয়ে বসে। শাওন রুমে ঢুকে গেট আটকে আফরার পাশে এসে বসে। শাওন পাশে বসায় আফরা আরও জড়সড় হয়ে বসে। শাওন সেটা খেয়াল করে। শাওন আরও খেয়াল করে আফরা কাঁপছে। শাওন আফরার হাত ধরে বলে,
তুমি কাঁপছো কেন? আর তোমার হাত এত ঠান্ডা হয়ে আছে কেন? স্বাভাবিক হও, আমি কিছু করব না।
আসলে শাওন ভাইয়া, আমি জানি না আমার কেন এত নার্ভাস লাগছে।
ভাইয়া?
আসলে আমি ছোট থেকে আপনাকে ভাইয়া বলে এসেছি, আপনাকে আমার ভাইয়াদের মতোই ভেবে এসেছি, এর জন্য শুধু ভাইয়া ডাক আসছে।
কিন্তু এখন তো আমি তোমার ভাইয়া না, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনার চেহারা দেখলেই আমার মুখ দিয়ে ভাইয়া শব্দটা বের হয়ে যায়।
অ্যাঁ?
আমি এই অভ্যাস পাল্টানোর চেষ্টা করব, আমাকে একটু সময় দিন।
ঠিক আছে, যাও অজু করে এসো, নামাজ পড়বো।
দুইজন অজু করে একত্রে দুই রাকাত নফল নামাজ আদায় করে, নিজেদের নতুন জীবন শুরু করে। আফরা জায়নামাজ গুছিয়ে রেখে সেইখানেই দাঁড়িয়ে থাকে। আফরাকে দাঁড়িয়ে থাকতে দেখে শাওন জিজ্ঞাসা করে,
দাঁড়িয়ে আছো কেন?
না মানে।
যাও বিছানায় গিয়ে ঘুমাও, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে তুমি অনেক ক্লান্ত। রাতে খেয়েছো কিছু?
জি, আন্টি খাইয়ে দিয়েছে।
আন্টি?
আপনার আম্মু।
ও আচ্ছা, যাও তাহলে ঘুমাও।
আপনি ঘুমাবেন না?
তুমি ঘুমাও, আমি একটু পর ঘুমাবো।
আফরা আর কথা বাড়ায় না, বিছানায় গিয়ে একপাশে কিনারে শুয়ে পড়ে। ক্লান্ত থাকায় কিছুক্ষণের মধ্যে ঘুমিয়েও পড়ে। শাওন বারান্দায় গিয়ে দাঁড়ায়, তারপরে বলে,
হায় রে কপাল, মানুষ ভাইয়া দেখে ছাইয়া হয়ে ছাইয়া ছাইয়া করে, আর আমি ছাইয়া হয়েও ভাইয়া হয়ে রইলাম।
দারুণ উন্নয়ন।
গভীর ঘুমে তলিয়ে আছে আফরা। ঘুমের মধ্যে তার মনে হচ্ছে বারবার কেউ তাকে ডাকছে। তার মনে হচ্ছে যেন তার মা তাকে ডাকছে। তাই সে ঘুমের ঘোরে বলে,
আম্মু আর একটু ঘুমাতে দাও না প্লিজ, আমার অনেক ক্লান্ত লাগছে।
তারপরও বারবার ডাকার কারণে আফরা অন্য পাশ ফিরে শুয়ে বলে,
আর পাঁচটা মিনিট ঘুমোতে দাও না প্লিজ আম্মু।
এদিকে আফরার কাণ্ড কারখানা দেখে অবাক হয়ে তাকিয়ে আছে শাওন। এতক্ষণ যাবৎ সে আফরাকে ফজরের নামাজ পড়ার জন্য ডাকছে, অথচ আফরা বারবার আম্মু আম্মু বলছে। আফরা কি নিজের আম্মুকে ভাবছে? শাওন দুই হাত নিজের কোমরে রেখে বলে,
বাহ কি সুন্দর। গত রাতে ভাইয়া ভাইয়া বলছিলে, আর সকাল হতে না হতে এখন আম্মু বলছে। উন্নয়ন খুব দ্রুত গতিতে হচ্ছে। দুপুরে আবার কি বলে ডাকে, হুম বা ডাকবে, এটা ভেবেই তো আমার আতঙ্ক কাজ করছে।
মাথার থেকে সব চিন্তা বাদ দিয়ে শাওন আবার আফরাকে ডাকা শুরু করে। এবার আফরা একটু বিরক্ত হয়ে উঠে বসে, তারপরে বলে,
এমন করছো কেন আম্মু?
ফজরের নামাজের সময় হয়েছে, তাড়াতাড়ি উঠে উজু করে নামাজ পড়ে নাও।
আম্মু তোমার গলা ছেলে মানুষের মতো লাগছে কেন?
চোখ তুলে তাকাও, তাহলে বুঝতে পারবে কেন এমন লাগছে।
আফরা এতক্ষণ চোখ বুজেই বসেছিল, এবার সে চোখ খুলে সামনে তাকায়। ঝাপসা চোখে সে কাউকে দাঁড়িয়ে থাকতে বল দেখে। চোখ মুছে আবার তাকিয়ে দেখে শাওন দাঁড়িয়ে আছে বুকে হাত পেতে। হঠাৎ শাওনকে দেখে আফরা ধর ভরিয়ে উঠে ওড়না দিয়ে নিজের চুল ঢেকে জিজ্ঞাসা করে,
শাওন ভাইয়া, আপনি আমার রুমে কি করেন? কখন আসলেন আপনি?
আমি তোমার রুমে নয়, বরং তুমি আমার রুমে আসো। আশেপাশে তাকিয়ে দেখো, এটা আমার রুম।
আফরা আশেপাশে তাকিয়ে দেখে আসলেই এটা তার রুম নয়। ঘর ফুল দিয়ে সাজানো দেখে তার গতকালের সব কথা মনে পড়ে, তাদের বিয়ের কথা মনে পড়ে। হঠাৎ ঘুম থেকে ওঠার কারণে তার মাথা কাজ করছিল না। নিজের কর্মকাণ্ডের জন্য আফরা লজ্জায় পড়ে যায়। শাওন আফরার অস্বস্তি বুঝতে পেরে বলে,
তাড়াতাড়ি উঠে উজু করে নামাজ পড়ে নাও, আমি মসজিদে গেলাম।
শাওন চলে যাওয়ার পর আফরা উঠে ফ্রেশ হয়ে উঁচু করে নামাজ পড়ে নেয়। হামিদা আফরোজ তাকে বুঝিয়ে বলে দিয়েছিলেন ফজরের পর আর না ঘুমাতে, শাওনের আম্মুকে মানে তার শাশুড়িকে কাজে সাহায্য করতে। আফরাও তার কথা মতো নামাজ পড়া শেষ করে শাওনের আম্মুর কাছে যায়। উনি আফরাকে কোনো কাজ করতে দিতে চাচ্ছিলেন না, কিন্তু আফরা জোর করে কাজ নিয়ে নেয়। তাদের দুইজনের মধ্যে সহজেই একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। আফরা অল্প সময়ের মধ্যেই তার সাথে ফ্রি হয়ে যায়। সব কাজ মোটামুটি শেষ হলে তিনি আফরাকে শাওনকে নাস্তার জন্য ডাক দিতে বলেন। আফরা কথা মতো রুমে এসে বলে,
শাওন ভাইয়া, আম্মু আপনাকে নিচে ডাকছে নাস্তার জন্য।
শাওন খাটে বসে মোবাইল চালাচ্ছিল। আফরার কথা শুনে মোবাইল রেখে খাট থেকে উঠে আফরার সামনে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে,
আম্মু,
হ্যাঁ, আপনার আম্মু ডাকছে নাস্তার জন্য।
কাল রাতে না আমার আম্মুকে আন্টি ডাকছিলে? সকাল হতে না হতে আম্মু ডাকছো যে?
উনি অনেক মিশুক মাশাআল্লাহ। ওনার সাথে কিছুক্ষণ থেকে আমার মনে হয়েছে আমি যেন আমার আম্মুর সাথেই আছি, আর উনি আমাকে আম্মু বলে ডাকতে বলেছে।
বা আমার আম্মুকে এত সহজে আম্মু ডাকতে পারলে আমাকে ভাইয়া ডাকা বন্ধ করলে না কেন?
বললামই তো, আপনার চেহারা দেখলেই আমার মুখ দিয়ে অটোমেটিক ভাইয়া বের হয়ে যাচ্ছে।
আজব কথা তো, আমার চেহারায় কি ভাইয়া ভাইয়া ভাব আছে নাকি?
হয়তো আছে।
উফ, বাদ দাও, এই বিষয় নিয়ে আর তর্ক করতে যাচ্ছি না। উফ, বাদ দাও, এই বিষয় নিয়ে আর তর্ক করতে যাচ্ছি না। তুমি আবার আমার আম্মুর সামনে আমাকে ভাইয়া বলে ডাকুনি তো? শোনো, বাইরে কারোর সামনে আমাকে ভাইয়া বলে ডাকবে না, না হলে আমার ইজ্জতের বারোটা বেজে যাবে।
তাহলে আপনাকে ডাকতে হলে কিভাবে ডাকবো?
ইশারায় ডাকবে।
আচ্ছা ঠিক আছে।
দুইজন নাস্তা করতে চলে যায়। আফরা শাওনের বাবার সাথেও খুব সহজেই ফ্রি হয়ে যায়। তাদের একমাত্র সন্তান শাওন। তাদের বড্ড শখ ছিল একটি মেয়ে সন্তানের, কিন্তু তাদের মেয়ে না থাকায় শখগুলোও পূরণ করা হয়নি। আফরাকে পেয়ে যেন তারা মেয়ের বাবা মা হয়েছেন, তাই তাদের ভালোবাসা আফরাকে ঢেলে দিচ্ছেন। শাওন বসে বসে সব দেখছে আর হজম করছে। তারা তার সাথে ফ্রি হতে পারছে না, অথচ তার বাবা মা সবার সাথে ফ্রি হয়ে বসে আছে। শুধু তাকে দেখলেই ভাই ভাই বলে মুখে ফেনা তুলছে। শাওন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। সে বলে,
না, আমি তো দেখতে ভালোই হ্যান্ডসাম, সাথে কিউটও আছি। আমার চেহারায় তো কোনো ভাই ভাই ফিলিংস পাচ্ছি না। আফরার কেন আমার চেহারা দেখলে ভাই ভাই ফিলিংস আসে? এত অপেক্ষার পরে শখের নারীকে বিয়ে করেছি, তার মুখ থেকে ভাইয়া ডাক শোনার জন্য হাসবো না কাঁদবো বুঝতে পারছি না।
দুই দিন পর আফরা এবং শাওনের ওয়ালিমা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে আফরার পরিবারের সবাই উপস্থিত ছিল। দুই দিন পর বাবা মা ভাইদের দেখে আফরা প্রচুর কান্না করে। দুই দিন ধরে তাদের দেখে না, অথচ তার কাছে মনে হচ্ছিল যেন দুই বছর পার হয়ে গেছে তাদের দেখে না। অনুষ্ঠান শেষে আফরা এবং শাওনকে আফরাদের বাসায় নিয়ে আসা হয়। আফরা বাসায় এসেই নিজের রুমে দৌড় দেয়। শাওন বসে বসার ঘরের সোফায়। মতিউর রহমান নিজের রুমে চলে যান। হামিদা আফরোজ রান্নাঘরে চলে যান সবার জন্য শরবত বানাতে। আয়াত এবং শোভাও তার পিছনে যায়। তৈমুর এবং আহিয়ান বসার ঘরে প্রবেশ করে। ওদেরকে দেখে শাওন সোফায় আরাম করে বসে। টেবিলে নিজের দুই পা উঠিয়ে বলে,
আরে শালা বাবুরা যে, এইদিকে আসো, নিজেদের একমাত্র দুলাভাইকে একটু সেবা যত্ন করো।
তৈমুর বুকে হাত বেঁধে প্রশ্ন করে।
তো কি সেবা চাই আপনার দুলাভাই?
অনেক ক্লান্ত লাগছে আমার, দুজন মিলে আমার পাগুলো টিপে দাও তো।
তৈমুর এবং আহিয়ান একে অপরের দিকে তাকিয়ে বাঁকা হাসে। তারপরে শাওনকে বলে,
অবশ্যই, আপনি আমাদের একমাত্র দুলাভাই বলে কথা। আপনার সেবা যত্ন করা তো আমাদের দায়িত্ব।
হ্যাঁ, তাড়াতাড়ি কাজে লেগে পড়ো তো।
আহিয়ান শাওনের এক পা ধরে এবং তৈমুর ধরে অপর পা। দুইজন চোখের ইশারায় বাঁকা হাসি দিয়ে একত্রে এত জোরে শাওনের পায়ে চাপ দেয় যে শাওন ব্যথায় চিল্লিয়ে ওঠে। শাওন ব্যথায় চিল্লিয়ে বলে,
আ, পা ভেঙে ফেলবি নাকি তোরা আমার?
আরে কি বলেন দুলাভাই, আমরা তো আপনার পা টিপে দিচ্ছি।
হ্যাঁ, আপনার পা কি আমরা ভাঙতে পারি? এই সাহস কি আমাদের আছে দুলাভাই?
তোরা আমার সাথে ফাজলামি করছিস?
ওরা আবারও জোরে পায়ে চাপ দেয়। শাওন নিজের পা ওদের হাত থেকে ঝাড়া দিয়ে সরিয়ে নিয়ে বলে,
ছাড় আমার পা ছাড়।
কেন দুলাভাই, আপনি না বললেন পা টিপে দিতে?
না থাক, লাগবে না, শখ মিটে গেছে আমার।
আরে দুলাভাই, পা টিপে দেওয়ার পর আপনার গলা টিপে দেবনি, চিন্তা করবেন না।
বন্ধু, এই ছিল তোর মনে? আ বড়ই কষ্ট, জীবনটাই নষ্ট।
ভণ্ডামি কম কর ফাসিল, বিয়ে হয়ে গেছে তা ভণ্ডামি বাদ দিলে না।
আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
এই কথা বলে শাওন রুমে চলে যায়। তৈমুর বুকে হাত বেঁধে বলে,
ও আর ভালো হলো না।
বিকেলে বসার ঘরে তৈমুর, আহিয়ান, শাওন, মতিউর রহমান মিলে গল্প করছিলেন। হামিদা আফরোজ আফরাকে বললেন শাওনকে ডাক দিতে নাস্তা করার জন্য। আফরা মায়ের কথা মতো বসার ঘরে গিয়ে শাওনকে ইশারায় ডাকতে থাকে। শাওন আফরার ইশারা বুঝতে পারে না, তাই জিজ্ঞাসা করে,
কি ইশারা করছো বুঝতে পারছি না আমি।
আফরা আবার ইশারা করে বোঝায়। শাওন তাও বুঝতে পারে না। মতিউর রহমান বলেন,
কিরে, এভাবে ইশারায় কথা বলছিস কেন? কি বলবি সরাসরি বল।
শাওন বলে,
মুখে বলো, বুঝতে পারছি না আমি।
এবার আফরা ইশারা বাদ দিয়ে সরাসরি বলে,
শাওন ভাইয়া, আম্মু আপনাকে নাস্তার জন্য ডাকছে।
আফরার মুখে শাওন ভাইয়া শুনে প্রথমে সবাই অবাক হয়, কিন্তু পরে মুচকি মুচকি হাসে। সবাই মুচকি হাসলেও আহিয়ান সশব্দে জোরে হাসে। সবার হাসি দেখে শাওন লজ্জা পেয়ে যায়। সে উঠে আফরার সাথে ডাইনিং টেবিলে যেতে যেতে বলে,
তোমাকে না বলেছি সবার সামনে ভাইয়া বলে ডাকবে না?
আমি তো ডাকতে চাইনি, আমি তো আপনাকে ইশারা দিয়েছিলাম, আপনি ইশারা বোঝেননি, সেটা আপনার ব্যর্থতা, আমার দোষ না।
হায়রে জীবন, জীবনের ইজ্জতের বারোটা বাজ্যা গেল।
বর্তমানে আফরার অবস্থান হামিদা আফরোজের রুমে। চুপচাপ মাথা নিচু করে খাটের উপরে বসে আছে আফরা। হামিদা আফরোজ শান্ত গলায় তাকে জিজ্ঞাসা করে,
তুমি সবার সামনে শাওনকে ভাইয়া ভাইয়া বলে ডাকো কেন? তোমার জন্য ছেলেটাকে সবার কাছে হাসির পাত্র হতে হয়েছে।
আমি ইচ্ছে করে এমন করিনি আম্মু, আমি সব সময় তাকে ভাইয়া বলে এসেছি, আমার মুখ ফসকে ভাইয়া ডাক বেরিয়ে যায়।
সে তো এখন তোমার ভাইয়া না। তুমি কি ভেবে দেখেছো তোমার বারবার ভাইয়া ডাকতে সে ডাকাতে সে কষ্ট পেতে পারে?
সবারই বিয়ের পর নিজের স্ত্রীকে নিয়ে কম বেশি স্বপ্ন থাকে।
আমি আর বলবো না আম্মু, আমি চেষ্টা করছি।
ভালো মতো চেষ্টা করো, মানুষ চেষ্টা করলে সব পারে। তুমি যত তাড়াতাড়ি নিজেকে স্বাভাবিক করবে এবং মানিয়ে নিতে পারবে ততই তোমার জন্য ভালো। শাওন খারাপ না, সে তোমার জন্য যোগ্য জীবনসঙ্গী। তাকে একটা সুযোগ দিয়েই দেখো।
আমি বুঝতে পেরেছি আম্মু, আমি সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করব।
যাও, নিজের রুমে যাও।
আফরা সোজা নিজের রুমে চলে আসে। শাওন বাসায় নেই, তৈমুরের সাথে শোরুমে কাজ করছে গিয়ে, রাতে বাড়ি ফিরবে। শাওন আসার সময় হলে আফরা এক গ্লাস ঠান্ডা শরবত বানিয়ে রুমে নিয়ে আসে। কিছুক্ষণ পর শাওন আসে রুমে, এসে আফরাকে সালাম দেয়। আফরা সালামের উত্তর নিয়ে শাওনের সামনে জুসের গ্লাসটি এগিয়ে দেয়। শাওন অবাক হয়ে আফরাকে জিজ্ঞাসা করে।